আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো এই যে আমি রেডি হয়ে বের হয়ে গিয়েছি। তো আজকের গন্তব্য হচ্ছে Meradia Haat. তো এই যে Meradia হাটে চলে এসেছি। আর এই Meradia হাটটা বসে প্রতি বুধবার দক্ষিণ বনশ্রীতে। তো এই যে আমি গেট দিয়ে ঢুকে পড়লাম। তো Meradia হাটে আজকে কি কি উঠেছে তো সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আর যেহেতু সামনেই রমজান, রমজানের ঈদ উপলক্ষে নতুন নতুন কালেকশন এসেছে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো হাঁটা পথে যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এই ড্রেসগুলো হচ্ছে সিল্কের মধ্যে, এগুলো হচ্ছে আটশো টাকা করে। আর এই যে এগুলো সবগুলো ড্রেসই কিন্তু সিল্কের মধ্যে, তো প্রিন্টের খুবই সুন্দর। আর এটা হচ্ছে জর্জেটের মধ্যে কাজ করা। এই কাজ করা ড্রেসগুলো কিন্তু সিকোয়েন্সের কাজও আছে, সাথে চমকি টমকি দিয়েও কাজ করা আছে, সুতার কাজ। তো খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস আছে এখানে। তো এই যে এটা হচ্ছে জর্জেট টাইপের কাপড়। তো এখানে হচ্ছে হাতের কাজের থ্রি পিসগুলো। তো এই যে এখানে আটশো টাকা করে দাম লেখা আছে। আর এই যে এখানে হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে থ্রি পিস। আর এই থ্রি পিসগুলো হচ্ছে সুতির থ্রি পিস। তো এই যে রং বেরঙের বিভিন্ন কালারের এখানে থ্রি পিসগুলো আছে, আপনারা আপনাদের পছন্দ মতো কম দামে কিন্তু এই সুতির থ্রি পিসগুলো কিনে নিতে পারবেন। তো এখন আমি আরেকটু সামনের দিকে যাচ্ছি। তো এই যে এখানে হচ্ছে ওয়ান পিস টু পিস করে বিক্রি করতেছে। ওয়ান পিসগুলো একশো টাকা করে আর টু পিসগুলো দুশো টাকা করে বিক্রি করতেছে। আর এত ভিড় ছিল আসলে ঢুকা যাচ্ছিল না, তো যতটুকু হাঁটা সম্ভব হেঁটে হেঁটে আপনাদের সাথে শেয়ার করতেছে। আর এই যে এখানে বিভিন্ন রকম পর্দাও আছে। আর এই যে এখানে হচ্ছে প্যান্ট, ছেলেদের প্যান্ট, আর এই যে পর্দা। তো এখানে কিন্তু আপনারা কম দামের মধ্যেও পর্দা কিনতে পারবেন। আর এই Meradia হাটটা দৈনন্দিন ব্যবহার্যের জিনিস থেকে শুরু করে কাপড় চোপড় সব কিছুই কিন্তু আপনারা খুবই স্বল্প দামে পেয়ে যাবেন। তো এই যে এখানে হচ্ছে ওয়ান পিস একশো টাকা, টু পিস দুশো টাকা করে সেল করতেছে। তো এই Meradia হাটে আসলে কি নাই সেটাই আসলে আপনারা আপনাদের বলে বোঝাতে পারবো না। এখানে সব কিছুই আপনারা পেয়ে যাবেন একদম অল্প দামের মধ্যে। তো এই যে এখানে কিন্তু পাঞ্জাবিও আছে। তো স্বল্প মূল্যে আপনারা সব কিছুই কিন্তু এই Meradia হাট থেকে কিনতে পারবেন। আসলে ঠেলে ঠেলে ভিতরের দিকে ঢুকতে হচ্ছে, যার কারণে আসলে ঠিকমতো দোকানে দাঁড়িয়ে আপনাদের কোনো কিছু দেখাতেও পারতেছি না একটা। আর এই যে এখানে হচ্ছে সব সাদা শার্ট, সাদা অফ হোয়াইটের মধ্যে। আর এই
খালি জোড়া লন, এই জোড়ায় জোড়ায় লন, খালি পাইকারি দামে।
আর এখানে একদম বলেই বিক্রি করতেছে। আর এখানে সাদা শার্ট পাবেন আপনারা, আর কাপড়গুলো মোটামুটি ভালোই আছে, তবে বেছে নিতে হবে। আর এই যে দেখুন হাটটাতে কিন্তু প্রচুর ভিড়। আর এই যে এইটা হচ্ছে শাড়ি, এখানে আপনারা বিভিন্ন রকমের শাড়ি কম দামের মধ্যে পেয়ে যাবেন। তো এই যে এখানে যে চুনরি শাড়ি, তো এই শাড়িটা হচ্ছে ছয়শো টাকা করে। আর সুতি শাড়িগুলো এখানে তিনশো টাকা করে সেল করতেছে।
দুই পিস করে তিনশো,
বিভিন্ন ধরনের পাবেন আপনারা।
দুই পিস করে তিনশো টাকা, দুই পিস করে তিনশো।
সুতি শাড়ি, সিল্কের শাড়ি, কটন শাড়ি পাবেন। তো সব বাজারে মার্কেটে তারপরে মোটামুটি আপনারা ভালো ভালো কালেকশন সব পেয়ে যাবেন।
এই সাদা শার্ট লন, খালি দুইটা করে তিনশো টাকা, দুইটা করে তিনশো। হাফ শার্ট ফুল শার্ট এদিকে খালি দুই পিস করে তিনশো, সাদা শার্ট দুই পিস করে তিনশো। এগুলো ভালো না।
এখানে কিছু শাড়ি উঠেছে, তো সেগুলো আমি
দুইটা করে লন, এই শার্ট লন দুইটা করে তিনশো, দুইটা করে তিনশো, দুই পিস করে তিনশো, দুই পিস করে তিনশো, খালি পাইকারি দামে, খালি পাইকারি দামে। শার্ট লন, খালি পাইকারি দামে লন, এই শার্টের দিকে পাইকারি দামে লন।
তো এই যে আমি আস্তে আস্তে সামনের দিকে চলে যাচ্ছি। তো আসলে ভিড়ে একজনকে ঠেলে ঠেলে যেতে হচ্ছে, এই জন্য আসলে তেমন কিছু দেখাতে পারতেছি না। তারপরে যতটুকু দেখানো সম্ভব আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে সব ভ্যানে করে মামারা বিক্রি করতেছে, একটা শার্টের শার্ট বিক্রি করতেছে। আর এই যে এখানে পাঞ্জাবি আছে, আর এই যে এখানেও শার্ট, এখানেও শার্টগুলো আপনারা খুবই অল্প দামে কিনতে পারবেন। এখানে সবজি বাজারও আছে। তো এই যে ভ্যানে করে সবজি বিক্রি করতেছে। আর এই যে এখানে স্যান্ডেল, ভ্যানে করে স্যান্ডেল বিক্রি করতেছে, কসমেটিক সব কিছুই আছে, খাবার দাবারের দোকান টোকানও আছে এখানে।
ওরাগা নাকটিকা মাজা কোমরে ব্যথা হাজার তুলে দিয়ে মাত্র তিরিশটা সেকেন্ড লাগাইবেন, আপনার দাঁতের ব্যথা চলে যাবে, সাথে সাথে আপনার ব্যথা চলে যাবে, যে কোনো ধরনের ব্যথা।
তো আমি আস্তে আস্তে ভিতরের দিকে করতেছি। তো এই যে থ্রি পিসগুলো হচ্ছে পাঁচশো টাকা করে। আর এই যে এখানে হচ্ছে শাড়ি, এই শাড়িগুলো হচ্ছে তিনশো টাকা করে, সুতি শাড়িগুলো তিনশো টাকা, ছশো টাকাও আছে। আর এই যেখানে লুঙ্গি আছে, আপনারা আপনাদের পছন্দ মতো লুঙ্গি এখানে পেয়ে যাবেন খুবই অল্প দামে। যদিও মার্কেটে একটু দাম বেশি নেয়, কিন্তু এখানে মার্কেটের তুলনায় অনেক কম দামেই পেয়ে যাবেন। তো এখানে প্লেটও আছে, আপনারা এখানে কিন্তু স্কার্ফ, প্যান্ট বিক্রি করছে।
ছয়শো টাকা দিছে, ছয়শো টাকা দিছে।
হ্যান্ড ব্যাগও আছে এখানে। মশারি বিক্রি করতেছে। আর এই যে এদিকে আমরা চলে আসলাম এখন কাঁচা বাজারের দিকে। তো এই যে খেজুর, তো যেহেতু সামনে রমজান, তো এখানে কিন্তু বেশ কয়েক রকমের খেজুর নিয়ে ভ্যানে বসেছে খেজুর বিক্রি করার জন্য। তো এক একটার এক এক দাম। তো আমি হাঁটা পথে যতটুকু সম্ভব আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো এখানে যে কদমা, কদমা আছে, বাতাসা, তারপরে চিনির মিষ্টি, গজা, মুরলি, এখানে বিভিন্ন রকমের খাবার দাবার পেয়ে যাবেন। আর এই যে এই ভ্যানের মধ্যে বিভিন্ন রকমের চিপস, খোলা নুডলস কেজি হিসেবে বিক্রি করতেছে। তো যাই হোক, আমার Meradia Haat ঘোরা হয়ে গেছে, মোটামুটি কেনাকাটা শেষ হয়ে গেছে। তো এখন বাসায় ফেরার পালা। তো যাবার আগে এই যে এখান থেকে আখের রস কিনে খেলাম। তো আখের রসটা কিন্তু খেতে খুবই মজা ছিল, এখানে কোনো পানি মিক্স করা ছিল না, তো খেতে বেশ ভালো লেগেছে। আর এই যে যাওয়ার পথে এখানে দেখলাম ছানা বিক্রি করতেছে, তো এই যে এখানে ছানা কিনে নিলাম। তো যাই হোক, আমি আমার ভিডিওর বেশি দূর বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি। যদি আমার ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।